Welcome friends, welcome to Let's Improve, Let's Improve class nine ten. আজকে আমি সেকেন্ড সেমিটিভের ম্যাথের সাজেশন নিয়ে চলে এসেছি। তো চল দেখে নেওয়া যাক সাজেশনগুলো কি কি, ঠিক আছে? চল্লিশে চল্লিশ কিন্তু পেতে হবে এবার। তো প্রথমে চলে আসি জ্যামিতিতে, ঠিক আছে? তোরা জানিস জ্যামিতিকে কয়টা ভাগে বিভক্ত করতেছে, একটা এমসিকিউ, এসএকিউ, উপপাদ্য, প্রয়োগ আর সম্পাদ্যর পার্ট, ঠিক আছে? প্রথমে আমি চলে আসছি প্রথম চ্যাপ্টারটা, যেটা হচ্ছে জ্যামিতির মধ্যে এক মার্কস ক্যারি করে, সেটা কি? সামন্তরিকের ধর্ম। তো সামন্তরিকের ধর্মের মধ্যে প্রথমেই দেখে নে তোরা, আমি অলরেডি লিখে রেখেছি এখানে যে প্রথমেই তোদেরকে কি করতে হবে, ডেফিনেশন পড়তে হবে, বৈশিষ্ট্য দেখতে হবে, আর কি করতে হবে, আর ফার্স্ট ইউনিট টেস্টের যে স্টেটমেন্টস গুলো আছে সেই স্টেটমেন্টস গুলোকে মনে রাখতে হবে, পারলে পরে একবার রিডিং দিয়ে নে, কারণ ওখান থেকেও কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে? তো তোদের জন্য এখানে হচ্ছে যেগুলো মার্কিং আছে সেই মার্কিং গুলোর মধ্যে তোরা দেখতে পাচ্ছিস যে এখানে টোটাল তোদের আটটা প্রশ্ন আছে, ঠিক আছে? দেখে নে তোরা টোটাল কয়টা প্রশ্ন আছে, টোটাল তোদের আটটা প্রশ্ন আছে, ঠিক আছে? সে আটটা প্রশ্নের মধ্যে তোদের কমন পড়বেই পড়বে, এইটুকু তোরা গ্যারান্টিতে থাক, ঠিক আছে? তো প্রথমেই আমি যে জায়গাটা তোদেরকে একটু বলে দিচ্ছি যে যেগুলো স্টার মার্কস আছে দেখতে পাচ্ছিস, তার মধ্যে হচ্ছে চার নাম্বারটা হচ্ছে ভিভিআই আর ছয় নাম্বারটা হচ্ছে আরেকটু ভিভিআই, ঠিক আছে? সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে চার নাম্বার, সেকেন্ড ইম্পর্টেন্ট হচ্ছে ছয় নাম্বার। তোরা চেষ্টা করবি আটটা প্রবলেমকেই ফার্স্টে সলভ করার, দেন সব থেকে বেশি প্র্যাকটিস করার চার নাম্বার আর ছয় নাম্বার। ভালো করে দেখ, আমি অলরেডি মার্ক করে রেখেছি। আর এখানে দুই নাম্বার প্রশ্নটা যেটা তোরা দেখতে পাচ্ছিস, এখানে কিন্তু পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, যেটা আমি লিখে রেখেছি, ঠিক আছে? আচ্ছা, তো এটাকে তোরা দেখবি একটু, ঠিক আছে? আর দুটো জিনিস মনে রাখবি, সামন্তরিক শুধু সলভ করা মানে সামন্তরিকের ব্যাপারেই জানা না, তোরা চেষ্টা করবি আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বসের ব্যাপারে একটু জানা, যাতে তোরা এমসিকিউ গুলো সলভ করতে পারিস। কারণ এখানে অনেক প্রশ্ন রম্বস আর আয়তক্ষেত্রের উপর বেস করে আসে, তা সুতরাং তাদের যদি বৈশিষ্ট্য তোরা যদি জানতে না পারিস তাহলে তোরা সলভ করতে পারবি না। তো চেষ্টা করবি যে ওই বৈশিষ্ট্যগুলোকে জেনে নিয়ে তারপর হচ্ছে সলভ করার, ঠিক আছে? আমরা নেক্সট পেজে চলে আসি, চল। আচ্ছা, এটা হচ্ছে একটা রম্বসের ছবি, ঠিক আছে? রম্বসের কি বৈশিষ্ট্য একবার দেখে নে, যে রম্বস হচ্ছে পরস্পরকে নাইনটি ডিগ্রি কোণে ছেদ করে, ঠিক আছে? আর পরস্পরকে কি করতেছে, সমদ্বিখণ্ডিত করে ওর কর্ণগুলো, ঠিক আছে? টোটালটা যদি চব্বিশ হয়, এটা কত হবে বারো, আর এটা কত হবে আঠেরো। তাহলে এই যে বাহুটা তোরা ইজিলি পিথাগোরাস উপপাদ্য দিয়ে কি করতে পারবি, বার করে নিতে পারবি। ক্লিয়ার? তো এরকম টাইপের কিছু জিনিস তোদেরকে জানতে হবে। তো এখান থেকে বুঝতেই পারছি যে এই আটটা প্রবলেম যদি সলভ করে যাস তাহলে কিন্তু তোদের ওয়ান মার্কস কমপ্লিট, ঠিক আছে? চলে আসি হচ্ছে উপপাদ্যে। উপপাদ্যের মধ্যে দেখতেই পাচ্ছিস কত মার্কস থাকে, চার মার্কস। আমি যে কমন নিয়ে এসেছি তাতে চারে চার পাবি তোরা, ঠিক আছে?
তো এখানে দেখে নে তিনটা হচ্ছে খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট উপপাদ্য, তার মধ্যে এক নাম্বারটা দেখ ভিভিআই, আমি অলরেডি মার্ক করে রেখেছি যে প্রথমে কোন উপপাদ্যটাকে অ্যাপ্রোচ করবি, এই উপপাদ্যটাকে অ্যাপ্রোচ করবি, এটা ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য। নেক্সট কাকে অ্যাপ্রোচ করবি, নেক্সট হচ্ছে দুই নাম্বার উপপাদ্যটাকে অ্যাপ্রোচ করবি, তারপর তিন নাম্বার যে সিকোয়েন্স এটা আছে সেটাকে অ্যাপ্রোচ করবি। সব থেকে ভালো করে এক নাম্বার আর দুই নাম্বারটাকে পড়বি, নেক্সট তিন নাম্বারে যাবি, কোনোটাই ছাড়ার দরকার নেই, কারণ অলরেডি এটা ইম্পর্টেন্টই, তোরা যদি এর মধ্যেও বাছাই করিস তাহলে কিন্তু বিপদে পড়ে যাবি, ঠিক আছে? তো এই তিনটাকে সলভ করিস। নেক্সট এখানে তোরা দেখতেই পাচ্ছিস যে কি করে উপপাদ্যটা লিখতে হয়, আমি একটু ব্যাখ্যা করেছি তোদের ভেদক আর মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্যটি। প্রথমে কি করবি, যে স্টেটমেন্টটা দেওয়া থাকবে সেই স্টেটমেন্টটাকে খুব ভালো করে পড়বি, সেটার উপর বেস করে ছবি আঁকাবি, ছবি আঁকানোর পর সেটাকে প্রদত্তর পয়েন্টটা লিখে সেখানে টোটালটাকে লিখবি যে এবিসি ত্রিভুজের এই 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 জিনিস আছে। তারপর কি করবি, তারপর স্টেটমেন্ট থেকে আমরা দেখবো যে কি প্রমাণ করতে বলছে সেটাকে প্রামাণ্য বিষয়ের জায়গায় লিখবো, যেটা অঙ্কন করতে বলছে সেটাকে অঙ্কনের জায়গায় লিখবো, দেন প্রমাণটা করব। সে প্রমাণের মধ্যে যেসব তথ্যগুলো সেগুলো চেষ্টা করবো যে ব্র্যাকেটের মধ্যে লেখার, তাহলে কিন্তু তোমরা চারে চার পাবা, ঠিক আছে? আশা করি এই তিনটার বাইরে তোমাদের কমন যাবে না। নেক্সট চলে আসি হচ্ছে প্রয়োগে। প্রয়োগ দেখতে পাচ্ছ তোমাদের এখানে তিনটা আর এইদিকে আছে হচ্ছে দুটো, তো টোটাল পাঁচটা প্রয়োগ আমি কমন এনেছি। তো তার মধ্যে প্রয়োগ ওয়ান এটাকে খুব ভালো করে করবা, ঠিক আছে? এটা তোমাদের মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্যেরই হচ্ছে প্রয়োগ। নেক্সট হচ্ছে ট্র্যাপিজিয়াম, এটাও হচ্ছে মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্যেরই প্রয়োগ। আমি আরেকটা কি, আরেকটা হচ্ছে যে A B C sorry A B B C C A বাহুর মধ্যবিন্দু যে পি কিউ আর, এইটা দিয়ে একটা যে ত্রিভুজটা তৈরি হচ্ছে ভিতরের দিকে, ধরে নে এই ত্রিভুজটা তৈরি হচ্ছে, সেই ত্রিভুজটা কি, সেই ত্রিভুজটা সমবাহু ত্রিভুজ, এটাও কিন্তু মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্যেরই। কিন্তু তোদের কাজ হচ্ছে সবার আগে এটাকে সলভ করা, মানে এক নাম্বার উপপাদ্যটাকে সলভ করা। এটা বইয়ের মধ্যেই আছে, তোদের বইয়ের উদাহরণের মধ্যে আছে, একবার পারলে দেখে নিস। আর যদি কোনো প্রবলেম হয় আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারিস, ঠিক আছে? একবার পারলে তোরা স্ক্রিনশটটা তুলে নে। নেক্সট কি, নেক্সট হচ্ছে পেজ নাম্বার একশো অষ্টআশি দেখে নে, পেজ একশো একশো অষ্টআশি প্রয়োগ আট নাম্বারটা দেখ, ঠিক আছে? এখানে আট নাম্বারটা হচ্ছে ভিভিআই, এইটা ভালো করে করে যাবি তোরা, হলো। আর কোনটা ভিভিআই স্যার? ওয়ান এইটটি নাইনের ওয়ান এইটটি নাইনের ওয়ান এইটটি নাইনের এক মিনিট দাঁড়াও তোমরা, এটা একটু বড় করতে হবে, এক মিনিট। ইয়েস, ওয়ান এইটটি নাইনে দেখতেই পাচ্ছ যে ওয়ান এইটটি নাইনের প্রয়োগ নাম্বার বারোটা, ঠিক আছে? তাহলে ওয়ান এইটটি এইট এর হচ্ছে তোমার হচ্ছে আট নাম্বার উপপাদ্য, আট নাম্বার প্রয়োগ, আর ওয়ান এইটটি নাইনের প্রয়োগ নাম্বার বারো, এটাকে খুব ভালো করে করবা, ঠিক আছে? আমি আরেকটু বড় করে দেখিয়ে দিচ্ছি, এই যে প্রয়োগ নাম্বার বারো ভিভিআই কিন্তু এটা, হ্যাঁ। আর কোনটা? আর হচ্ছে প্রয়োগ নাম্বার আটটা, আটটা, ঠিক আছে? এটা পেজ একশো অষ্টআশি হলো। এখান থেকে কিন্তু আর বাছাই করতে যাবি না, তাহলে কিন্তু প্রবলেম পড়ে যাবি, এটুকুই থাক, ঠিক আছে? নেক্সট চলে আসি সম্পাদ্য। সম্পাদ্যের মধ্যে চারটা তোদের দেখতে পাচ্ছি যে হচ্ছে সম্পাদ্য আছে, এর মধ্যে দুই নাম্বার আর চার নাম্বারটা ভিভিআই। যদি তোরা ভালো করে অঙ্কন করে নিস তাহলে দেখবি যে সম্পাদ্যটা শিখে থাকিস, তাহলে দেখবি যে একটা যদি করতে পারিস তাহলে অটোমেটিকলি দুই নাম্বার তিন নাম্বার হয়ে যায়, কারণ একই প্যাটার্নের ছবি আছে। তো চার নাম্বার আর হচ্ছে দুই নাম্বারটাই খুব ভালো করে করবি। এখানে দেখ পাঁচের বদলে তোদের ছয়ও আসতে পারে আটও আসতে পারে, কিন্তু ছবিটা কি থাকবে? সেমই থাকবে, ঠিক আছে? শুধু ছবিটা একটু ছোট বা বড় হতে পারে। সেম জিনিসটা দুই নাম্বারের ক্ষেত্রেও খাটে, ছয় পয়েন্ট ফাইভ এর জায়গায় তোদের ফাইভ পয়েন্ট ফাইভও আসতে পারে। তখন যদি ছয় পয়েন্ট ফাইভ এর জায়গায় সাত পয়েন্ট ফাইভ যদি চলে আসে পরীক্ষায়, বলিস না কিন্তু যে lets improve থেকে কমন আসেনি, এটা কিন্তু আলটিমেটলি কমনই কিন্তু, ঠিক আছে? শুধু আমাদের এই মানটাকে কি করছে, চেঞ্জ করে দিচ্ছে, হলো। তো এই দুই নাম্বার আর চার নাম্বারটাকে খুব ভালো করে করে যাবি, দেন তারপর তোরা এক আর তিনে আসবি, হলো। নেক্সট চলে আসি, চল লাভ ক্ষতি। লাভ ক্ষতির মধ্যে থেকে তোদের আসবে এমসিকিউ, এসএকিউ আর বিগ কোশ্চেন্স। বিগ কোশ্চেন্স মানে থ্রি মার্কসের। তো এখানে দেখতে পাচ্ছিস আমি অলরেডি মার্ক করে রেখেছি, দেখ যে থ্রি মার্কসের কোশ্চেনের মধ্যে নয় নাম্বার, দশ নাম্বার, চোদ্দ নাম্বার, আঠেরো, কুড়ি, এগুলো হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। যদি টাইম থাকে তাহলে সতেরো নাম্বারটা তোরা করে যাইস। আমি অলরেডি দেখ স্টার মার্কসও দিয়ে রেখেছি। তো যাদের যাদের অসুবিধা তোরা একবার পারলে বইয়ের মধ্যে মার্কস মার্ক করে নে, অথবা আমরা lets improve থেকে তোদেরকে পিডিএফটা পাঠিয়ে দেবো, তোরা সেখান থেকেও দেখে মার্ক করে নিতে পারিস, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছিস যে এখান থেকে থ্রি মার্কসের তো বলে দিলাম, টু মার্কসের কোনগুলো হবে চার নাম্বার আর এগারো নাম্বারটা, ঠিক আছে? নেক্সট চল। আচ্ছা, এখান থেকে আরো কিছু টু মার্কস আর ওয়ান মার্কসের প্রশ্ন আছে, সেগুলো আমি অলরেডি দিয়ে রেখেছি। যার মধ্যে এক নাম্বার আর দুই নাম্বারের প্রশ্নটা, এটা মাঝে মাঝে টু মার্কসেও দেয়, মাঝে মাঝে থ্রি মার্কসেও দেয়, তাই জন্য আমি এটাকে ডিস্ট্রিবিউট করতে পারিনি। তোরা চেষ্টা করবি এটাকে সলভ করার, এটা তোদের বইয়ের উদাহরণের মধ্যেই উদাহরণেরই অঙ্ক, ঠিক আছে? ওখান থেকে আমি দিয়েছি, এগুলো পরীক্ষায় আসে। তিন নাম্বার যে অঙ্কটা আছে ওটা ভিভিআই, দেখ চারটা স্টার মেরে রেখেছি, তো এইটাকে খুব ভালো করে করবি, এটাও কিন্তু তোদের বইয়ের উদাহরণের অঙ্ক। তারপর রয়েছে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্যের অনুপাত, দশ is to এগারো হলে শতকরা লাভ কত। এখানে দেখ দশ আর এগারোর বদলে তোদের পাঁচ is to ছয়ও আসতে পারে, তখন কিন্তু প্রবলেম করার যে টেকনিকটা ওটা কিন্তু একই থাকবে, ঠিক আছে? আমি অলরেডি লাভ ক্ষতির একটা ভিডিও আপলোড করে দিয়েছি লেটস ইমপ্রুভে, তোরা পারলে সেটাকে একবার ভিজিট করে নে, ঠিক আছে? ওটা ডিটেলে সমস্ত কিছু বলা আছে। নেক্সট কি দেখ, নেক্সট হচ্ছে এখানে ধার্য মূল্যের উপর একটা অঙ্ক আছে, এখানে ছাড়ের অঙ্ক, মেনলি ডিসকাউন্টের অঙ্ক, এখানে টোয়েন্টির বদলে তোদের থার্টি পার্সেন্টও আসতে পারে। নেক্সট কি, নেক্সট হচ্ছে তোদের হচ্ছে ছাড় বলছে হচ্ছে সরি ছয় নাম্বার যে উপপাদ্য, সরি ছয় নাম্বার যে প্রশ্নটা সেটা দেখ, তোদের যে লাভ কার উপর বার করতে বলছে, বিক্রয় মূল্যের উপর। নর্মালি কিন্তু সেটা ক্রয় মূল্যের উপর থাকে, এখানে কিন্তু আমাদের কিসের উপর বার করতে হবে, বিক্রয় মূল্যের উপর, ঠিক আছে? এটাকে তোরা করবি বাড়িতে প্র্যাকটিস।
আর ইলেকট্রিক বিলের অঙ্কটা, এটা কিন্তু খুব ভালো একটা অঙ্ক, এটা কিন্তু অনেক পরীক্ষায় আসে, তো এটাকেও সলভ করে যাওয়ার চেষ্টা করবি। হলো। নেক্সট কি, নেক্সট হচ্ছে নয় নাম্বার যেটা, সেটা হচ্ছে ছাড়ের প্রশ্ন, আবার এটাকেও ডবল স্টার দিয়ে রেখেছি, এটাকেও তোরা সলভ করবি। যদি না পারিস কমেন্ট বক্সে কমেন্ট করে জানা, আমরা একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। নেক্সট নেক্সট হচ্ছে রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞানের মধ্যে চলে আসি। রাশিবিজ্ঞানের মধ্যে দেখ অলরেডি আমি মার্ক করে দিয়েছি যে পেজ একশো একষট্টির পাঁচ নাম্বার আর ছয় নাম্বারটাকে করবি, আর একশো বাষট্টির মধ্যে মানে এমসিকিউ এর মধ্যে বিশেষ করে তিন পাঁচ সরি তিন চার পাঁচ নাম্বারটাকে সলভ করবি, আর নয়ের বি নাম্বারটাকে সলভ করবি, ঠিক আছে? আমি অলরেডি মার্ক করে রেখেছি, যখন পিডিএফটা পাবি সেখানে তোদের স্টার মার্কস করাই থাকবে, ঠিক আছে? শুধু জাস্ট তোরা বাড়িতে বসে নোট খাতা দেখে সেগুলোকে প্র্যাকটিস করবি পরীক্ষার আগে। নেক্সট চল চলে আসি। নেক্সট হচ্ছে পেজ একশো একাত্তর পাতা আর একশো বাহাত্তর পাতার মধ্যে, মানে রাশিবিজ্ঞানের তো দুটো ইউনিট আছে, আমি সেকেন্ড ইউনিটের কথা বলছি, ফার্স্ট ইউনিটের কমনটা তো দিয়েই দিলাম। সেকেন্ড ইউনিটে তোরা করবি ছয় নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার, বারো নাম্বার, মানে একশো একাত্তর থেকে একশো বাহাত্তর নাম্বার পেজের মধ্যে হলো। এবার তোদের যদি ভালো করে রাশিবিজ্ঞান শিখে থাকিস তাহলে দেখবি যে দুটো প্যাটার্নে প্রশ্ন আসে। একটা শ্রেণীর মধ্যে দেখবি যে ধরে নে একটা পঁচাত্তর থেকে আশি, পরেরটা আশি থেকে পঁচাশি, এখানে আশির পর দেখ যদি আশি রিপিট হয় তাহলে কিন্তু আমরা নর্মালি উচ্চ সীমা নিম্ন সীমা দিয়ে কাজ করি। আর যদি দেখ আরেকটা যদি শ্রেণী ধরে নিই এক থেকে দশ আর এগারো থেকে কুড়ি, এখানে কিন্তু দেখ দশের পর দশ রিপিট হচ্ছে না, এগারো রিপিট হচ্ছে, তখন কিন্তু আমরা সীমানা দিয়ে কাজ করি, উচ্চ সীমানা নিম্ন সীমানা। তো এই দুই প্যাটার্নেরই প্রশ্ন আসতে পারে। এর মধ্যে থেকে তোরা খুব ভালো করে করবি হচ্ছে এটা দশ নম্বর প্রশ্নটাকে খুব ভালো করে করবি আর এগারো নম্বর প্রশ্নটাকে খুব ভালো করে করবি, ঠিক আছে? আমি অলরেডি স্টার মার্ক করে দিয়েছি। নেক্সট এমসিকিউ যেটা আছে তোদের you second ইউনিটে, মানে রাশিবিজ্ঞানের সেকেন্ড ইউনিটে, সেখান থেকে আমি বলবো যে টোটাল চোদ্দটা, মানে চোদ্দোর যে হচ্ছে প্রশ্নগুলো সেগুলোকে সলভ করে যাস, কারণ কি এখান থেকে কমন কিছু নেই, ঠিক আছে? তো চলে আসি স্থানাঙ্ক জ্যামিতি, এমসিকিউ আর এসএকিউ পার্ট, এটা একটা। তো এর মধ্যে তোদের দূরত্বের ফর্মুলার উপর বেস করেই এই সাতটা প্রবলেম আছে, তার মধ্যে থেকে এই দুটো খুব বেশি ইম্পর্টেন্ট, এইটাকে করে যাবি, এই দুটোকে সবার আগে করবি, দেন হচ্ছে করবি এই বৃত্তের অঙ্কটা, এটাও কিন্তু খুব ভালো একটা প্রশ্ন, ঠিক আছে? তো এই সাতটাই অঙ্ক আমি কমন দিলাম, এই সাতটার বাইরে বা এই সাতটা প্যাটার্নের বাইরে আর কিন্তু অঙ্ক আসবে না, হলো? আগের থেকে বলে দিই, এখানে কিন্তু তোদের যে স্থানাঙ্ক আছে সেই স্থানাঙ্কগুলোকে চেঞ্জ করে দিতে পারে। ধরে নে আমি এখানে মাইনাস ফোর কমা ওয়াই দিলাম, ওরা পরীক্ষা হলে থ্রি কমা ওয়াই দিয়ে দিল, এরকমও আসতে পারে, কিন্তু প্যাটার্ন এরকমই থাকবে, এই প্রশ্নের প্যাটার্নই ফলো হবে, মানে আমি যা দিয়েছি সেটাই হবে, শুধু সংখ্যা চেঞ্জ করতে পারে, তো ঘাবড়ানোর কিছু নেই, আবার নাও চেঞ্জ করতে পারে, ঠিক আছে? এবার চলে আসি পরিমিতি। পরিমিতির মধ্যে দেখ কোষে দেখি পনেরো থাকবে আর বৃত্তের পরিধি থাকবে। তো কোষে দেখি পনেরোর মধ্যে আমি অলরেডি এখানে মার্ক করে দিয়েছি দেখ যে পেজ নাম্বার দুইশো কুড়ি আর দুইশো একুশের মধ্যে পাঁচ নয় বারো পনেরো ষোলো কমন আর থ্রি মার্কসের, আর টু মার্কসের মধ্যে কি এগারো আঠেরো সতেরো, ঠিক আছে? যেগুলোর পাশে পাশে মার্ক করা আছে টু মার্কস থ্রি মার্কস, মানে বুঝবি ওগুলো টু মার্কসের বা থ্রি মার্কসের কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? আর উনিশের এক আর দুই নাম তিন নাম্বারটাকে খুব ভালো করে করে যাবি, ঠিক আছে? এখানে দেখ ভালো করে বলে দেওয়া আছে, ঠিক আছে?
নেক্সট চলে আসি। নেক্সট হচ্ছে পরের যে পাতাটা তোদের কোষে দেখি, সেখানে কুড়ির এক দুইটা খুব ভালো করবি, ঠিক আছে। আর পনেরো পয়েন্ট টু এর মধ্যে ত্রিভুজের ফর্মুলাগুলোকে আগে দেখবি, তারপর দেন পাঁচ নাম্বার আর ছয় নাম্বারটাকে সলভ করবি পনেরো পয়েন্ট টু এর। তারপর কি, তারপর হচ্ছে সাত নাম্বার, নয় নাম্বার, বারো, তেরো, সতেরো, পাঁচ ছয় সাত নয় বারো তেরো সতেরো, এটা হচ্ছে কোষে দেখি পনেরো পয়েন্ট টু এর কমন। এমসিকিউ তে চলে আসি। এমসিকিউ তে অলরেডি মার্ক করা আছে, দেখতেই পাচ্ছিস যে একুশের হচ্ছে দুই তিন পাঁচ আর বাইশের হচ্ছে এক তিন পাঁচ, স্টার মার্কস করা আছে, তোরা দেখে নিস, ঠিক আছে। ওগুলো বেশি ইম্পর্টেন্ট, ওগুলোকে সবার আগে করবি, দেন হচ্ছে তোরা অন্য যে প্রবলেমস গুলো সেগুলো সলভ করবি। নেক্সট চলে আসি হচ্ছে আমাদের আহ যেটা পনেরো কোষে দেখি পনেরো পয়েন্ট থ্রি যেটা, তার মধ্যে থেকে সাত আট নয় দুশো পঁচিশ পাতা, ঠিক আছে, ওটাকে দেখিস ভিভিআই তিনটাই। আর সতেরোর হচ্ছে এক তিন পাঁচ আর আঠেরোর হচ্ছে এক দুই তিন। নেক্সট কি, নেক্সট হচ্ছে বৃত্ত। বৃত্তর চ্যাপ্টারে এগারো নাম্বার যে অঙ্কটা, এটাকে খুব ভালো করে করিস, আর এই যে নয় নাম্বার যে প্রশ্নটা উদাহরণের, এটাকেও খুব ভালো করে করিস, ঠিক আছে। এই দুটোই কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই দুটোই কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই দুটোকে বাদ দেওয়া যাবে না। নেক্সট চলে আসি এখানে, এখানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট যদি আমাকে বলা হয়, আমি বলবো নয় নাম্বার প্রশ্নটা। নয় নাম্বার প্রশ্নটা খুবই বেশি ইম্পর্টেন্ট, এটাকে প্র্যাকটিস করবা। আর কি ইম্পর্টেন্ট আছে এখানে, সাত নাম্বার যে প্রশ্নটা, এগুলা কিন্তু টু মার্কসে আসতে পারে, তো এটাকেও করে যাবা সাত নাম্বারের প্রশ্নটাকে। আর কোনটা হতে পারে দেখা যাক, আর হতে পারে হচ্ছে দশ নাম্বার যে প্রশ্নটা আছে সেটাকেও একবার দেখে নিবি তোরা, ঠিক আছে। নয় নাম্বার আর দশ নাম্বারটা, নয় নাম্বারটা ভিভিআই, এটা মাথায় রাখবা। নয় নাম্বারটা কি, নয় নাম্বারটা হচ্ছে ভিভিআই, নয় নাম্বারটা হচ্ছে ভিভিআই, দশ নাম্বারটা সিঙ্গেল স্টার। নয় দশ সাত, ঠিক আছে, সাত নয় দশ, দুইশো একত্রিশ পাতা। নেক্সট নেক্সট চলে আসি হচ্ছে এখানে, এখানে আঠেরো নাম্বার যে প্রশ্নটা দুইশো বত্রিশ পাতা, সেটাকে দেখবি। আর কি দেখবি, সতেরো নাম্বার প্রশ্ন, পনেরো নাম্বার প্রশ্ন, ঠিক আছে। আর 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 হ্যাঁ, আরেকটা প্রশ্ন যে দেখতে পারি সেটা হচ্ছে তেরো নাম্বার প্রশ্নটা। এবার এই চারটা প্রশ্নের মধ্যে আমি সব থেকে বেশি ইম্পর্টেন্ট দিব এটাকে, মানে পনেরো নাম্বার প্রশ্নটাকে আমি ভিভিআই দিব, ঠিক আছে। পনেরো নাম্বারটাকে আমি ভিভিআই দিব, আর আমি ভিভিআই দিব হচ্ছে ষোলো নাম্বার প্রশ্নটাকে, আর সতেরো নাম্বারটাতে সতেরো নাম্বার প্রশ্নটাকে, ঠিক আছে। এই তিনটা হচ্ছে তোদের ভিভিআই। আর আগে ভিভিআই গুলোকে সলভ করবি, দেন হচ্ছে তোরা পরের যেগুলো কম ইম্পর্টেন্ট সেগুলোকে আগে যাবি, ঠিক আছে। তো পনেরো সতেরো আঠেরো এটা যেন বাদ না যায়, এগুলা ভিভিআই।
এবার চলে আসি এমসিকিউ তে। এমসিকিউ এর মধ্যে তোরা দেখতে পারিস হচ্ছে এই অঙ্কটা, পাঁচ নাম্বার অঙ্কটা, আর হচ্ছে ঘড়ির কাঁটার যে অঙ্কটা আছে সেটাকে দেখিস, আর আর কোনটা করা যায়, আর হচ্ছে যে বৃত্তের যে এই যে তিন আর পাঁচ নাম্বার, এই দুটোকেই দেখে যাইস, ঠিক আছে। আর এখানে চলে আসি, এখানের মধ্যে তোরা করতে পারিস হচ্ছে এই প্রশ্নটাকে, কুড়ির পাঁচ নাম্বার প্রশ্নটাকে, ঠিক আছে। তো এই কয়েকটাই হচ্ছে তোদের ইম্পর্টেন্ট, আর কিছু নেই। উনিশের তাহলে কি কি দেখলাম, উনিশের তাহলে দেখলাম হচ্ছে এক নাম্বার, তিন, পাঁচ আর চার নাম্বার, তাই না? আর কুড়ির কি দেখলাম, কুড়ির দেখলাম শুধুমাত্র পাঁচ নাম্বার। তো এই কয়েকটাই তোদের ইম্পর্টেন্ট। আশা করি তোদের এই সাজেশন ভিডিও খুব সাহায্য করবে, ঠিক আছে। চল্লিশের চল্লিশই কিন্তু পেতে হবে। আমি চেষ্টা করেছি তোদের সমস্ত সিলেবাসটাকে কভার করার, প্রত্যেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো আসতে পারে সেগুলো সবগুলো এখানে দেওয়া আছে, মার্ক করা আছে। যেগুলো ভিভিআই বা যেগুলোতে ডবল ডবল করে বেশি বেশি করে স্টার মার্কস করা, সেগুলোকে তোরা আগে সবার আগে প্র্যাকটিস করবি, দেন হচ্ছে তোরা বইয়ের অঙ্ককে সলভ করবি, ঠিক আছে। মনে রাখবি সাজেশন তখনই কাজ করবে যখন তোরা হার্ড ওয়ার্ক করবি। তো হার্ড ওয়ার্ক আর সাজেশন দুটোই কর, দুই সপ্তাহ আছে এনাফ তোদের জন্য। আমার গ্যারেন্টি যে তোরা চল্লিশে চল্লিশই পাবি। শুধু এই সাজেশনটাকে একটু ভালো করে ফলো করে যা, ঠিক আছে। আর যদি পরীক্ষা ভালো হয় আর যদি কমন পাস, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবি, তাহলে let's improve আরো বেশি বেশি করে তোদের জন্য সাজেশন ভিডিওস আর এমসিকিউ সিরিজ এগুলো সব নিয়ে আসবে, ঠিক আছে। চল দেখা হচ্ছে। ও হ্যাঁ, আরেকটা কথা, আমাদের কিন্তু এর মধ্যে একটা ম্যারাথন সিরিজ লঞ্চ হবে, তো তোরা সেটার জন্য একটু নজর রাখিস, ঠিক আছে। তো ভালো থাকিস, প্র্যাকটিস করতে থাক। সেকেন্ড সামেটিভে চল্লিশে চল্লিশ পেতে হবে।